Sunday special chicken sausage সিদ্ধ হচ্ছে। আর এই যে পরাঠা কালকে এনেছিল পাপার, মানে বাবা আর কি, লাচ্ছা পরাঠা, সেটা খাবো এখন। আমি আর মেয়ে ব্রেকফাস্ট করবো। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। বাজে এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। সকালে উঠেছি ওই দশটার দিকে, দশটার একটু আগে উঠেছি, পৌনে দশটা হবে, সাড়ে নটা পৌনে দশটা হবে। তো উঠে ব্রেকফাস্ট তো কী দিয়ে করলাম দেখালাম, মা গরম করে দিল। কিন্তু গরম করা যায় করো, এগুলো একদম গরম যেরকম খাওয়া যায়, তারপরে অতটা নরম থাকে না। তো মেয়ে তো খুব একটা খেলো না, অল্প একটু খেলো একটা কলা দিয়ে, অর্ধেকেরও কম। তারপরে তো আমার কাজগুলো সারছিলাম, তার মধ্যে বাবা প্রথমে টমেটো নিয়ে খেলছিল, তো টমেটো মা নিয়ে নিচ্ছে রান্না করার জন্য। তারপরে এই দেখো না কি করছে, এই যে অ্যাপেল আমাকে ছিলতে দিল না, খোসা সমেত খাবো, ধুয়ে দিলাম, কামড়ে কামড়ে খাবো, খা যতটা খায়। হ্যাঁ হ্যাঁ, মহাবিচ্ছু। আর আমাদের এই পাশে বিল্ডিংটাতে ঢালাইয়ের কাজ হচ্ছে, তো তাই এত গ্রুম গ্রুম আওয়াজ হচ্ছে। কালকে এক লরি স্টোন চিপ এলো, আজকে ঢালাই হচ্ছে, তো সকাল থেকেই আওয়াজ হচ্ছে। সেরম রোদও দিয়েছে, যদি সারাদিন রোদ থাকে ওদের একদম একদিনে ঢালাই শুকিয়ে যাবে, বিশাল রোদ দিয়েছে। কিন্তু সে অসহ্য গরমটা এখনো পর্যন্ত লাগছে না। দেখি দুপুরে কি হয়। ওদিকে রান্না হচ্ছে, সকাল সকাল তোমাদেরকে এক ঝলক দেখালাম। সিদ্ধ করা হচ্ছিল, ওটাকে তরকারি করা হবে। ঠিক আছে, দুষ্টুটাকে দেখি, পরে ফিরে আসছি। কষা হচ্ছে আলু, এই যে সসেজ ভাজা। আমরা সিদ্ধ করে আলাদা ভাজি, ওইভাবেই আমরা করি। অনেক আছে একসাথে করে, সিদ্ধ করে ভাজে, এটা হলে হয়ে যাবে। বারোটা বাজে। আর আমি যেটা করছিলাম, এটা তো এখানে খেলা করছে দুষ্টু, রান্না করছে সব। ও বলছে আমাকে, মাম্মি দেখো তো নুনটা কেমন হয়েছে, ভালো হয়েছে। আর আমি এদিকে করছিলাম, এই যে বাবা আবার একটা ব্যাগ দিয়েছিল, এসব কাপড়ের ব্যাগ, তো ওই প্লাস্টিকটার মধ্যে ছিল, প্লাস্টিক থেকে একটা ব্যাগ তো ছিল, ওটার মধ্যে অনেক এঁটে যাচ্ছিল, ওই জন্য আরেকটা দিয়েছে, ওটাকে মুছে ভালো করে টিস্যু দিয়ে দুটো করলাম অল্প অল্প করে।
এভাবে যদি না রাখি না তাহলে কি হয়, ধুলো পড়ে যায়। কারণ আলমারি বারবার খোলা হয়, ওই জন্য আমি সব কিছু প্লাস্টিকে রাখি। কারণ আলমারি বারবার খোলা হয়, ধুলো ওইভাবেই ঢোকে। ঢুকে যেই জিনিসটা অনেক দিন ইউজ হয় না সেই জিনিসে কিন্তু ধুলো পড়ে, যতই আলমারিতে রাখো না কেন। আলমারিটা খোলা হচ্ছে তো তখন চারিধারে তো ধুলো ঘুরছে, ওটা ওইভাবেই গিয়ে সেট হতে থাকে, কারণ ওটা তো সবসময় ইউজ হচ্ছে না, হাত লাগছে না। ওই জন্য এরকম প্লাস্টিকে থাকলে যত ধুলো হোক বাইরে হবে, ভেতরে হবে না। আমি সমস্ত কিছু যেগুলো ডেলি ইউজ হয় সেগুলো ছাড়া যেগুলো তুলে রাখার জিনিস আমি সব সময় প্লাস্টিকে রাখি। তো ওই প্লাস্টিকে ছিল, এই প্লাস্টিকগুলোতে সুবিধা হলো, তাই খালি করছিলাম। আর ওদিকে কি কাজ হচ্ছে, খটখটে রোদ দিয়েছে। আর এই দেখো না, ওই যে ওইখানে কাজ হচ্ছে, রাস্তা পুরো জ্যাম হয়ে যাচ্ছে। ঠিক আছে, রান্না বান্না হয়ে গেলে ঘর দোর মুছে তারপরে স্নান টান করবো। যাই দেখি কি করছে, এগুলোকে তুলে রাখি। দুটো বাজতে দশ মিনিট বাকি। দুষ্টুটা করছে খেলা, খাবে এখন। ওই দেখ, খালি দুষ্টুমি বাবা। ওর বয়সী বাচ্চা আরো আছে, কিন্তু এরকম চঞ্চল না মনে হয়, এই যেন বেশি চঞ্চল। আমি দেখেছি ওর বয়সী, ওর থেকে ছোট বড় এরকম অনেক আছে, এর মতন চঞ্চল না, এই জন্য এত বকা খায়, মার খায়, অস্থির হয়ে যায়। এর মতন এত চঞ্চল না, অত্যাধিক বেশি চঞ্চল বলে আরো পাগলা করে দেয়। তো লাঞ্চটা শেয়ার করি। ভাত, এটা কালকে ডাল, এটা কাঁকরোল ভাজি, এটা মেয়ের বাবা, আর এই যে এটা আমাদের তরকারি, এটা স্যালাড। ঠিক আছে, তাহলে এখন মেয়েটাকে খাওয়াই, আমরাও খাওয়া দাওয়াটা করে নিই। আর খুব রোদ উঠেছে, যা গরম লাগছে। সন্ধ্যাবেলা মেয়েকে একটু খাইয়ে দাইয়ে ওই ঘরের দাদু দিদুনের সঙ্গে খেলা করছে। ওর তো গরমও লাগে না আর হাঁপায়ও না বাবা, আমার আর গরম লেগে যাচ্ছে, খুব গরম, খুব গরম। ওই জন্য এই লাইটটা জ্বালিয়ে বসে আছি। এই লাইটটা জ্বালিয়েছিল কি খুঁজছিল, আবার বন্ধ করে দিল। এই লাইটটা তাও একটু আলোটা কম তো ভালো, এই লাইটটা অনেক হিট। ওই ঘরে কি করছে কে জানে, বড় মুস্তি। এদিকে একটা টিকি বেঁধে দিয়েছে, এদিকে একটা টিকি বেঁধে দিয়েছে, কারণ ঘাড়ে না চুলগুলো এসে লাগছে, ওই জন্য ঘাড়ে একটা টিকি বেঁধে দিয়েছে। এই বসে রয়েছি, হাওয়া খাচ্ছি, যাই গিয়ে দেখে আসি আবার ওই ঘরে কি করছে। এই যে এটা, এটা না হাঁপানি লাগে না ঘাম হয়।
যা
আস্তে করো, আস্তে করো, আস্তে করো, আস্তে। এই যে একটা উপরে টিকি, একটা এখানে টিকি, দুটো টিকি বেঁধে দিয়েছি গরমের জ্বালায়। কি করছে, ছয় ঘরে ছয় ঘরে ঠান্ডা।
আর মিনিটে কেনা এসে যাবি তো?
এসি চালিয়ে ফুপিয়ে আজকে দুপুরে তাই কি কাজ ছিল।
হ্যাঁ, এটি জ্বালিয়েছিলি?
হুম, না না এমনি কাজ ছিল,
না
এই ঠান্ডা গরম ঠান্ডা গরম।
দুপুরবেলা কাজ ছিল, কিছু ইয়ে হয়নি, আবার ঘুমিয়ে গেল কেসে, কিন্তু তিন চারবার কেসে উঠেছে। আর বলছে এসি।
দেখ আর বিনোদিনী কি করেছে।
এ বাবা, দেখো এটার প্রথম জন্মদিনের ফটো।
মিনতিকে সবাইকে ও নিজে খুব
না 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 বাবা, দেখো মাসির মুখ দেখো, হাত কাঁপছে আমার, হাসছি বলে। মাসিকে দেখো, বাবা মা নিজেকেও কি করেছে দেখো, বলো এগুলো কি অত্যাচার না? যদিও ফটোটা এত ভালো, আবার জল দিয়ে মুছলে না উঠে যায়, এর আগেও করেছিল, জল দিয়ে মুছেছে উঠে গেছে, কিন্তু দেখো খালি সব ভূত প্রেত হয়ে গেছে।
তাই
আবার খোঁচা মারো, খোঁচা মারো, পরে খোঁচা মারো, খোঁচা মারো, ছোট খোঁচা মারো।
কোনো মানে হয় আসলে ওই পেন দিয়ে ওই সব করে, কিন্তু ওটা এত ভালো কোয়ালিটির যে ওটাতে আবার জল দিয়ে মুছলে না উঠে যায়, কিন্তু বারবার জল দিয়ে মুছতে মুছতে কি হবে,
এই ওখানে পাখা চলছে না, পাখা চলছে না, বাবু ঘেমে যাচ্ছে, ঘেমে যাচ্ছে,
নষ্ট হয়ে যাবে।
ঘেমে যাক, ঘেমে চান হয়ে গেছে,
এই মমিতা কথা শুনছে না, নিয়ে
এই চল ওই ঘরে চ, এই ঘরে থাকলেই বদমাশি করবি, চ চ এই ঘরে চ।
ঘেমে যাচ্ছে একদম পুরো গা।
দশটা দশ
আচ্ছা ঠিক আছে।
হয়ে গেছে, এবার দাদু ঘুমাতে যাচ্ছে।
না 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 না, আমি
চলো চলো, নালে আমি লাইট অফ করে দেবো, ভূতু ধরবে।
এরকম করে না, দা বাবা বাবা দি দাও, আমাকে তো চিন্তা করো তো
লাইট অফ করে দেবো, ভূতু ধরবে। চলো।
দাদি, দাদা তুমি তালাটা খোলো।
আরে ওখানে অন্ধকার হয়ে গেছে, দাদু যাবে কি করে?
দাদি, দাদি একটু কোলে নেবে, তালাটা খোলো।
না না আর না,
করিস না।
যেমনি ও সেমনি ওর দাদু।
আচ্ছা ঠিক আছে,
থাকো তাহলে সারা রাত নিয়ে।
দাদু, দাদা আজকে তুমি আমাকে নিয়ে চলো।
এই যে জল ফুটাতে বসিয়েছি আজকেও।
আচ্ছা শোনো বাবা
দাদু দাঁড়িয়ে পড়ো,
আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আজকে অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, পৌনে দশটার দিকে।
আমার পেট ব্যথা করছে, আমার পেট ব্যথা
তো তারপরে খাওয়া দাওয়া হতো না, ওর বোতলটাকে আজকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে ভরে তারপরে আবার ওই হাঁড়ি ধুয়ে জল বসালাম।
গলাটা চেপে গেছে।
বাবা রে, কি করছে দাদা?
আর কি গরম লাগছে, যেতে দেবে না বাবাকে, বদমাশি করছে।
ছাড়ো পরি, ছাড়ো আমার জান, পেট ব্যথা করছে, আমার ব্যথা করছে জান, ছেড়ে দাও প্লিজ,
কিছুক্ষণ আগে মুখ দিয়ে জল বের করে জামাটা ভিজিয়েছিল, সে উল্টো করে পরিয়েছিলাম, আবার এখন সোজা করে পরালাম, শুকিয়ে গেছে।
ছেড়ে দাও বাবা রে, জান রে জান, তুমি ঘেমে গেছে, ঘেমে গেছে,
সামনেটা পেছনে দিয়েছিলাম একটুখানি, অবশ্য কালকে অমনি করেছিল, কালকে অনেকটা ছিল বলে বাদ দিতে হয়েছে, আজকে একটুখানি ছিল তাই আজকে সামনেরটা পেছনে, পেছনেরটা সামনে দিয়েছিলাম।
ঘেমে গেছো তুমি।
তা কদিন ধরে নেটটা খুব সমস্যা করছে, কদিন ধরে বলতে কালকে থেকেই দেখছি ভীষণ নেটের সমস্যা, খালি বাফারিং হয়ে যাচ্ছে, ঘুরছে, কোনো জিনিস খুলছে না, ভিডিও কলিং হচ্ছে না, ফেসবুক খুলছে না, ইউটিউব খুলছে না, কিছুই খুলছে না, খুব ডিস্টার্ব হচ্ছে।
আমার পটি হয়েছে দাদা, পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে।
কেন কে জানে, সবার ফোনে এয়ারটেল ফোনটাই মনে হয় এরকম হচ্ছে সিমটা।
জান রে জান রে
এখন কাপড় তুলবো আর ওটা ফুটাবো। হ্যাঁ, এটা কেমন বদমাশি করছে, ইচ্ছা করে করে কিন্তু। আর দাদু ওর এইগুলো রাখে তো রাখো, থাকো, কতক্ষণ থাকতে পারো, ইচ্ছা করে বদমাশি করে যেতে দেয় না।
ব্যথা করছে ছাড়ো দাদা। আবার আমি তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি আসবো, আমি করে আসবো, আমি খুব জোর ব্যথা ব্যথা দাদা, দাদা ছাড়ো প্লিজ দাদা, দাদা দাদা ছাড়ো ফেলে দাদা, খুব খুব পেটে ব্যথা করছে দাদা।
ঠিক আছে, ব্লগটাকে শেষ করে, খুব গরম লাগছে বাবারে।
তুমি তো আমার লক্ষ্মী দাদা, তুমি তো আমার জান গো, তুমি তো দাদুকে বোঝো, দাদুর কষ্ট বোঝো না তুমি,
আগামীকাল আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো,
ও পরিষ্কার করবে
দাদুর কষ্ট বোঝো না, দাদুর কষ্ট বুঝবে না তুমি।
সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো। Good night.